Welcome friends, the Bong Learn YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের শিবম। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে নাইন টেনের যে এসএলএসটি এক্সামিনেশনটা যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে আপনাদের ইলেভেন এবং টুয়েলভের যে এক্সামিনেশনটা হওয়ার কথা আছে সেটাও কিন্তু সম্পন্ন হবে। তো সোশ্যাল মিডিয়া জুড়ে একটা আপনারা নিউজ পাচ্ছেন যে মেরিট স্কোর বা ইন্টারভিউর প্যানেলের যে আপনাদের লিস্টটা বেরোবে সেখানে কি আপনাদের এক্সপিরিয়েন্সের নাম্বারটা যোগ হচ্ছে কিনা। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন যেখানে কিন্তু আপনাদের বলা হয়েছে যে ইন্টারভিউর যে আপনাদের মেরিট স্কোরটা আপনাদের প্রিলিমিনারি মেরিট স্কোর হিসেবে যেটা পাবলিশড হওয়ার কথা, সেখানে কিন্তু অনেকেই আপনাদের দাবি করছে যেখানে আপনাদের এক্সপিরিয়েন্সটা যোগ হয়ে আপনাদের কিন্তু সেই মেরিট স্কোরটা কিন্তু হবে। অ্যাকচুয়াল উত্তরটা কি, তো সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা বাংলা ইউটিউব চ্যানেলে আপনারা রয়েছেন অবশ্যই আপনার চ্যানেলটাকে Subscribe করে নেবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে এসএলএসটির জন্য প্রথমে কিন্তু একটা গ্যাজেট পাবলিশড হয়। সেই গ্যাজেটে কিন্তু আপনাদের সম্পূর্ণ নিয়ম কিন্তু বলে দেওয়া ছিল, যেখানে আপনারা যখন হচ্ছে এসএলএসটির ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে কিন্তু আপনাদের সেই এফএকিউতে একটা জায়গায় কিন্তু আপনাদের স্পষ্টত বলা ছিল, যেটা ছিল আপনাদের schedule two point one point K. এইখানে আপনাদের যে শিডিউলটা রয়েছে বা গ্যাজেটটা রয়েছে ওখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ লিস্ট সম্বন্ধে কিন্তু সম্পূর্ণরূপে বলা ছিল, যেখানে কিন্তু সম্পূর্ণরূপে বলা আছে আপনাদের যে রিটেন এক্সামিনেশনের স্কোর, সঙ্গে আপনাদের যদি টেট আপনারা পাস করে থাকেন আপার প্রাইমারির ক্ষেত্রে তাহলে সেই নাম্বারের স্কোরটা এবং আপনাদের একাডেমিক স্কোরটা কিন্তু কাউন্টিং হওয়ার কথা রয়েছে, যেটা আপনাদের টু ওয়ান কে যে আপনাদের শিডিউলটা রয়েছে ওখানে কিন্তু আপনাদের বলে দেওয়া ছিল। কিন্তু প্রসঙ্গত ওইখানে কিন্তু একাডেমিক স্কোর যেটা রয়েছে সেটা যদি আপনারা একাডেমিক্সে গিয়ে দেখেন সেখানে কিন্তু একাডেমিক্স এ এবং বিতে যে আপনাদের শিডিউলটি রয়েছে এতে মূলত আপনাদের বলা হয়েছে সিক্সটির আপে যদি আপনাদের নাম্বারটা থাকে তাহলে আপনাদের দশ নাম্বার করে আপনাদের একাডেমিক স্কোরে আপনারা পাচ্ছেন। এছাড়া আপনারা তার যদি বিলো এতে থাকেন তাহলে সেই রেসপেক্টিভে আপনাদের কিন্তু নাম্বারটা ক্যালকুলেশন হতো। এবং বিতে যেটা আপনাদের দেওয়া ছিল সেটা কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স, যে যারা আগে প্রিভিয়াস যে সমস্ত স্কুলে আপনাদের টিচিং আপনারা প্রোভাইড করেছেন গভর্নমেন্ট স্কুলে বা সেরকম সার্টিফাইড যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু দশের একটা নাম্বার আপনাদের কিন্তু ওখানে রয়েছে। কিন্তু প্রশ্নের জায়গাটা সেইখানে উঠছে যে সেক্ষেত্রে ইন্টারভিউ লিস্টে কি তাহলে আমাদের এক্সপিরিয়েন্সের নাম্বারটা যোগ হচ্ছে? অ্যাকচুয়াল কিন্তু না, এক্সপিরিয়েন্সের নাম্বারটা যোগ হবে না। এবং সেটা আপনাদের আমি বলে দিচ্ছি এই গ্যাজেটেরই আপনাদের নিয়ম অনুসারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে শিডিউলটা যেখানে আপনাদের বলা হয়েছে টু ওয়ান কেতে, যেখানে কিন্তু একাডেমিক স্কোর এবং আপনাদের যে টেটের নাম্বারটা রয়েছে এবং আপনাদের রিটেন যে স্কোরটা রয়েছে সেটা মিলে আপনাদের কিন্তু প্রিলিমিনারি একটা লিস্ট তৈরি হবে। তো সেই যে একাডেমিক স্কোরের যে নাম্বারটা রয়েছে সেখানে এ এবং বি রয়েছে। তো সেই জায়গায় যদি আপনারা তার পরের পয়েন্ট যেটা রয়েছে কে এর পরে যে এল পয়েন্টটা রয়েছে সেই এল পয়েন্টে আপনারা দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন যে প্রিলিমিনারি স্কোরে যেটা বলা হয়েছে সম্পূর্ণরূপে একাডেমিক স্কোর বলতে কেবলমাত্র আপনাদের ডিগ্রির স্কোরটা, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রিতে আপনারা যেই নাম্বারটা পেয়েছেন বা পার্সেন্টেজটা পেয়েছেন তার ভিত্তিতে আপনাদের যে দশ নাম্বারটা রয়েছে, এছাড়া আপনাদের রিটেন যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার দুটোই যোগ হয়ে আপনাদের কিন্তু প্রাথমিকভাবে ইন্টারভিউর প্যানেলের লিস্টে কিন্তু পাবলিশ হবে। এবং এই ইন্টারভিউতে যারা ডাক পাচ্ছেন তারা যদি ইন্টারভিউতে গিয়ে উপস্থিত হন, তারপরে তাদের এক্সপিরিয়েন্সটা তার পরবর্তীকালে যোগ হয়ে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে এবং সেই ফাইনাল মেরিট লিস্টেই কিন্তু আপনাদের ওই এক্সপিরিয়েন্সটা কিন্তু যোগ হবে, তার আগে কিন্তু আপনাদের সেই এক্সপিরিয়েন্সটা যোগ হবে না। তো অযথা কোনো প্যানিক বা কোনো ভিডিও দেখে আপনারা প্যানিক ক্রিয়েট করবেন না বা আপনারা চিন্তিত হবেন না এখন থেকে। তো এই জায়গা থেকে কিন্তু এটাও বোঝা যাচ্ছে যে অনেকেই যারা প্রিভিয়াস যে সমস্ত টিচাররা যারা আন্দোলন করেছিলেন এবং যারা এই যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণ করেছে, অনেকে অনুমান করছেন যে হয়তো যদি নাম্বারের স্কোরিংটা যদি কম থাকে তারা কিন্তু এই প্যানেলে কি চান্স পেয়ে যাবে, এই ইন্টারভিউ স্কোরের মাধ্যমে তারা কি এগিয়ে যাবে, সেটা কিন্তু নয়। সম্পূর্ণরূপে রিটেন এক্সামিনেশন এবং একাডেমিক স্কোরের ভিত্তিতে তারা যদি র্যাঙ্ক করে তাহলেই তারা কিন্তু ইন্টারভিউ লিস্টে কিন্তু নাম করতে পারবে এবং যেটা one into one point six রেশিওতে আপনাদের কিন্তু সেটা ডাকা হচ্ছে প্রতিটা আপনাদের সাবজেক্ট বা ভ্যাকেন্সি অনুযায়ী। তো সেক্ষেত্রে যারা যারা ওই স্কোরটা করতে পারবে তারাই কেবলমাত্র ইন্টারভিউতে তারা ডাক পাবে, অন্যথায় পাবে না। তো সেক্ষেত্রে সবার কাছে কিন্তু একটা অপরচুনিটি রয়েছে, এই নিয়ে একবারে প্যানিক হওয়ার দরকার নেই যে যারা হয়তো আগে এক্সপিরিয়েন্স রয়েছে তারা হয়তো আগে ইন্টারভিউ লিস্ট ডাক পেয়ে যাবে, আমরা পাবো না, আমরা হয়তো রিটেনে যদি নাম্বার কম থাকে, সেটা নয়। রিটেনের এক্সামিনেশন এবং আপনাদের যেটা একাডেমিক স্কোর যেটা রয়েছে, যেটা আপনাদের গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি, সেই নাম্বারটাই কেবল যোগ হয়ে আপনাদের কিন্তু প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্টে কিন্তু প্রকাশিত হচ্ছে। তো এটা নিয়ে আর আশা করি আপনাদের কোনো ডাউট থাকলো না। এরপরেও যদি আপনাদের কোনো যদি ডাউট থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই ভিডিওটি যদি এখনো লাইক না করে থাকেন ভিডিওটাকে লাইক করে দিন এবং দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকুন। Thank you, thanks for watching this video.